B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
বিধ্বংসী আগুনে পুড়ে ছাই তিনটি বাড়ি, পরিবারের পাশে দাঁড়ালো rejinagar থানার পুলিশ। গতকাল রবিবার rejinagar থানার কাশীপুর পঞ্চায়েতের কাছে পরপর তিনটি বাড়িতে বিধ্বংসী আগুন লাগে। ফায়ার ব্রিগেড ও পুলিশের সহযোগিতায় শেষ রক্ষা হয়নি তিনটি বাড়ি। তিনটি পরিবারের সমস্ত আসবাবপত্র সহ জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। আজ সেই পরিবারগুলির পাশে দাঁড়ালো ওসি উৎপল দাস। সোমবার বিকেলে কাশীপুরের ঘটনাস্থলে পৌঁছে অসহায় পরিবারগুলির হাতে সাময়িক কিছু জামাকাপড়, শীতবস্ত্র, রান্নার সরঞ্জাম, খাদ্য সামগ্রী, তিরপল সহ সেই সঙ্গে কিছু আর্থিক সাহায্য দান করেন। পুলিশের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ।
আরেকটা করে কার পড়েছে? বাবু মন্ডল, আপনি কেমন আছেন? ব্যবহার করবেন।
নিচে রাখুন, নিচে রাখুন, আরো নিচে রাখুন।
আপনাদের মনে হয় নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তো এগুলো আছে
আপনার সব আপনি নিয়ে চলে যান।
এগুলো আপনাদের ওয়ান ম্যান আর্মি, ঠিক আছে? আমি সঙ্গে সঙ্গে ফোন করে আমি ফায়ার আগুন ধরে আমাদের কাছে খবর যায়, আমরা সঙ্গে সঙ্গে আমাদের যত অফিসার আছে এবং আমরা সবাই মিলে এখানে এসেছিলাম। ফায়ার ব্রিগেড এসেছিলো, লোকাল লোক, প্রথমে লোকাল লোকই এখানে শুরু করে। প্রায় 1.5-2 ঘন্টা লড়াই করার পরে আগুনটা নেভানো সম্ভব হয়েছে, কিন্তু দুটো বাড়ি পুরোপুরি পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর একটা বাড়িও পুড়ে গেছে। তো এখানে আমরা এসেছিলাম, এসে ওনাদের কিছু আর্থিক সাহায্য সাময়িক এবং আমাদের কিছু ইউটেন্সিল ওনাদের পুড়ে গেছিলো, কিছু কাপড় চোপড়, কম্বল, এগুলো আমরা থানার তরফ থেকে রেশন আমরা এখানে ইয়ে করলাম, ওনাদের পরিবারের হাতে তুলে দিলাম। আজকে এসপি স্যারের নির্দেশে এটা করা হয়েছে। এসপি স্যার আসতে চেয়েছিলেন, কিন্তু বিশেষ কাজে উনি আসতে পারেননি। তো এটা আমাদের কাজ ছিল।
বাড়ি একজনে বললো "এই আগুন লেগেছে, আগুন লেগেছে।" আমরা দৌড়তে দৌড়তে ওখানে চলে গেছি, আগুন লেগেছে বলি সবাই মিলে গিয়ে দেখছি এর আগুন লেগেছে। আমি ঘরের ভেতরে টাকা আছে, সোনা আছে, আমি দলিল আছে, আমি দড়ি বার করতে গেছি আর আমার ওপরে পড়ে গেছে। ওখানে 80,000 টাকা ছিল, এক জায়গায় 50,000 টাকা ছিল। মানে আমি ওখানে অপরতে গাড়িতে কি এখানে পড়লো, আমি এখানে পড়ে গেছি, আমি দেখতে পাইনি যে আমি পড়ে গেছি, সেটা দেখতে পাইনি। কিন্তু আমি জিনিসগুলো বের করতে গিয়ে একটা মেয়ে আমাকে টেনে বলছি এখানে তুমি বেরিয়ে আসো, সব পুড়ে যাচ্ছি। আমি বলছি পুড়ে গেলে আমি জিনিস তো কিছু বের করতে পারবো। গিয়েই দেখছি কিচ্ছু নাই, সব পুড়ে যাচ্ছে। আমি তখন এখানে ছিলাম, আমি ঘরের ভিতরে ছিলাম। আগুনটা কি করে লেগেছে ওখান দিয়ে, ওদের ওখানে ওখানে ওদের বাড়ি থেকে লেগেছে। আমাদের এখানে তো কিছু নাই, রান্না তো আমরা ওখানে করি না, এখানে রান্না করি। ওখানে করে 3 ভরি সোনা আছে, আর 50,000 এক জায়গায় টাকা ছিল, এক জায়গায় 80,000 টাকা ছিল। আর ওই ট্র্যাক্টরটার মোটর সাইকেল, আর যা ঘরে তো প্রচুর জিনিস ছিল, কে তো একটু বের করতে নেই। গরুটা একটা গরু, নাম সারাজান বিবি।
খুব ধন্যবাদ পুলিশে যা সহযোগিতা, খুব ধন্যবাদ ওদের, বিশাল সহযোগিতা পুলিশে আমাদের। মেজিবাবু বড়বাবু বিরাট সহযোগিতা করেছে আমাদের এখানে।
কিভাবে আগুন লাগলো আর কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
আগুন ধরেন এক জায়গায় 80,000 টাকা ছিল, এক জায়গায় 50,000 আর 3 ভরি সোনা ছিল, ওইটা পুড়িয়েছে। আর ধরেন সংসারের যত যাবতীয় জিনিস ছিল, একটা মোটর সাইকেল পুড়িয়েছে, একটা ট্র্যাক্টর ধরেন পুড়িয়েছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.